আর করবি?
আরে
কি হলো?
এটা জুতা কোনটা পেলি?
এটা এখানে ছিল,
হ্যাঁ, এটা জুতা তো বকরির গু করতে লেগে আছে।
কি করবো তো?
এই এটা অন্যায় করেছিস, এই অসুখ আর জীবনে উঠবে না।
কি? আচ্ছা, এ এটা অবশ্য কবে থেকে শুরু হলো তো?
আর আর একটা জুতা নিয়ে এসেছিস, ওটা দেখি কোন জুতা আছে।
ওটা চলে গেল নিচে।
ওইটা ওটা জুতা তো ভালো ছিল, ওইটাতে কিল্লা গু ছিল।
ভালো, দে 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 দে।
হ্যাঁ, এটাতে বললাম না। যা স্যার,
আরে হাফ লিটার তুমি এদিকে আও।
স্যার
তুই কি বলেছিস?
কি কি বলবো স্যার?
কি বলছে?
আরে মামা,
হাই মামা।
মা, মামা, হ্যাঁ
একটু একটুকু খেয়াল করিনি রে শালা।
এতদিন স্কুলে আসছিস, হ্যাঁ সব ভুলে গেছিস?
হ্যাঁ না স্যার,
হ্যাঁ
স্যার
হ্যাঁ তোকে এই শিখালাম এতদিন ধরে। হ্যাঁ
স্যার,
কবে মরবে লুচি বুনিয়া খাবো রে।
I master ওই কথা বলবি?
হ্যাঁ তুই কি বলেছিস?
কাকে?
এই যে বলছি যে আমার
এই যে আপনার বলেছি আপনার মা পাততে পাততে মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোকে ওই কথা বলেছি।
মা গো কেমন পাতা হলো গো।
আমি কি বলেছি?
কি
যে মা একদিন বাড়তে গিয়ে পড়ে গেছে,
ও এই এই ব্যাপার, তাহলে কোনো ব্যাপার নাই, পাতাটা পাতাটা বাদ দিয়ে দে, সোজা বল।
পড়ে গিয়ে অজ্ঞান হয়ে গেছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা স্যার, আচ্ছা হয়েছে। এবার আমাদের পড়া দিয়েছে স্যার।
হ্যাঁ ঠিক আছে, সবাই বসো লাইন করে।
না স্যার, আমাদের হাফ লিটার পড়া দিয়েছে, আজকের মাস্টার হয়েছে।
পড়া দিয়েছে, পড়া দিয়েছে শুনি।
হ্যাঁ, আমার কোন পড়া দিয়েছে জানেন? লাল লাল টমেটো, ভালো করে শুনবেন, লাল লাল টমেটো চাটনি করেছি, শাশুড়ি মাকে দিতে গিয়ে পেতে দিয়েছি।
হ্যাঁ
এই এই কথা এই কথা এই কথা মিথ্যা নয়, আমি নিজের কানে শুনেছি।
আরে এইসব এইসব পড়া দিয়েছিস তুই? হ্যাঁ তোকে পড়া দিতে বলেছিলাম আমি।
হ্যাঁ
দেখে
শুনেন, প্রথমে কি করব আমরা
কি
আয় প্রার্থনা,
বলেন? প্রথমে কি করবো স্কুলে?
প্রার্থনা,
আমি পায়খানা করে এসেছি।
পায়খানা।
পায়খানা না রে প্রার্থনা, জনগণ।
ও জনগণ,
হ্যাঁ,
হ্যাঁ
তুই বলবি তো বে। একটু একটু একটুকু আমজাদ নাই।
আমজাদ না আঞ্জাদ।
হ্যাঁ, একটু আমজাদ নাই।
আয় শোন, সামনে এই এই তুই ছেলের ছেলের দিকে যা, ওদিকে যা, আয় ছেলের দিকে, ছেলের দিকে। হ্যাঁ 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 ঠিক আছে, এবার আমরা শুরু করছি স্যার। জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম।
আমি আজকে যেটা ডিম পাবো ডিম দিয়ে দেন বাড়ি যাবো।
হ্যালো, কি ভুল বলছে?
ভুল বলছে, ভুল বলছে।
কি ভুল বলছে?
এই যে জনগণ মন জন অধিনায়ক জন, হ্যাঁ, জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, আমার কাছে নেই কবু ভাজা বাদাম।
তুই পারবি? তুই বল দেখি। হ্যাঁ, এটা এটা ঠিক হলো? এটা ঠিক হলো?
জয় রাজা রাম প্রভু রাজা রাম সবই কো সুমতি।
কি হলো?
এখানে রাজা কেন আসবে আর রাম কেন আসবে?
কি আসবে? কি আসবে?
আমাকে একটা বিড়ি দেন, বিড়ি খেয়ে বাড়ি যাবো।
হ্যাঁ, বিড়ি চাইছি,
কি হবে তোকে, কি হবে বলতো?
রাজা রাম কেন আসবে?
কি আসবে?
রাজা কি কি আর ঈশ্বর ঠাকুর এ কি নাম, মালদার বিখ্যাত ফজলি আম।
হ্যাঁ, চুপচাপ দাঁড়া এখানে।
জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন। হয়েছে স্যার।
ঠিক আছে,
হ্যাঁ,
ইনকলাব জিন্দাবাদ জিন্দাবাদ।
আই স্যার মিছিল করছে, মিছিল করছে।
মিছিল বলছে,
এই বস, নিজে নিজের জায়গায় বস।
বসো, লাইন করে বসো।
পরে না নাকের ফোঁটা।
সবার নাম বেরিয়ে হবে। ওরে হাফ লিটার
বলেন স্যার।
পেনটা দে তো, পেন
হ্যাঁ, আমারটা নেবেন না স্যার? না স্যার, নেবেন না স্যার?
নিব না কেন?
আচ্ছা দিচ্ছি, দাঁড়ান।
দে দে, ভুলে গেছি পেনটা তাড়াহুড়াতে।
এই তোর দাঁড়ান, তোর পেনটা দিয়ে দে, তোরটা দিয়ে দে, তোরটা দে, আমার আমার তোরটা দিয়ে দে। তুই দই খেয়েছিস, তোর গলা কেন বসলো? ছাদের উপরে কি করছিল এ? দই খাচ্ছিল। তোর পেন দিয়ে দে।
না, একটাই আছে আমার কাছে।
দিবি না?
না না হবে না।
দিয়ে দে বহিন। তো দিবি না তো ধর, খুব না ধর।
আচ্ছা ঠিক আছে।
এটা কি লিখছিস কি চাইছি আমি?
আপনি তো পেন চাইলেন,
হ্যাঁ, পেন। এটা কি পেন?
এটা পেন্ট না তো কি?
প্যান্ট বলি না, পেন বলেছি, কলম।
তো আপনি জানেন না আমার পেন্সিলের কাজ শেষ হয়নি?
শেষ হয়নি।
আপনি এটা পড়ালেন, আমি পেন্ট নিয়ে আসছি।
আবার ওর কাছে পেনও আছে। বাপরে
আপনি ওটা পড়ালেন,
বাপরে,
কি কি বলছি এটা? কি বললি তুই?
আরে তুই পেন পাস কেন করলি রে?
কি বলেছিস?
পেন পাস কেন করলি?
আপনি পড়বেন, আপনি পড়বেন।
আমি পড়বো এবার? হ্যাঁ,
এটা কেন করেছি আপনি জানেন না?
কেন?
হুসু করলে আটকে থেকে যাবে।
স্যার ওকে নিয়ে পারা যাবে না, ওকে নিয়ে পারা যাবে না। আয় বস বস বস।
বল, নাম বেজে নেবে বল।
আয়।